আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি দেখবেন স্যার?
জুতো দেখতে আসছিলাম, জুতোটা তো খুব সফট মনে হচ্ছে। ওয়াও, সুন্দর জুতো। কোয়ালিটি কেমন জুতো?
এই জুতোটা দেখবেন? এই জুতোটার কোয়ালিটি আপনার আর কি কব স্যার, আপনার এটাই পছন্দ হয়েছে না? এগুলোর ভিতরে একটাও পছন্দ হয়নি।
না না, এটা পছন্দ
হবে কেন স্যার? আপনার দেহে বোঝা যাচ্ছে আপনি একটা মার্জিত লোক স্যার, সুন্দর একটা জুতো পরেছেন। এ স্যার, এই ব্রেসলেট কত দিয়ে কিনছেন?
এটা তো দলিল দরের নিচ থেকে।
জলটার নিচে তো?
জি জি জি
ও, ওইখানে ওই যে বড় শোরুমের মতো করেছে, এসি শোরুম।
জি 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 জি
আমি জানি স্যার আপনি মার্জিত একজন লোক। তো এই এর কোয়ালিটি সম্পর্কে জানতে চাচ্ছিলেন তো স্যার?
জি জি বলেন বলেন।
একটা কথা কই, এই কোয়ালিটি আমি আপনারে বুঝাবো, কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আমি একটা ভিডিও করবো, আপনি কিছু মনে যদি না করেন।
না না, সমস্যা নেই, আপনি বলেন না।
করবো? আচ্ছা ভিডিওটা অন করেন তাহলে। হ্যাঁ, ভিডিও অন করো। হ্যাঁ, স্টার্ট। আচ্ছা, তা এই জুতোর কোয়ালিটি মানে কি কব আপনারে, কোনো সময় মুদি দোকানে গেছেন টাকাতে কলা আছে না, কলা, কলা যে সময় যে ছেলে, এই দেন, এই যে প্রমাণ পাইছেন, এই একদম কোন শব্দ পাইছেন, টুসটাস বাজ হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, গিয়েছি গিয়েছি। জি জি জি। হ্যাঁ, না না না, হ্যাঁ বাজে।
এই কোয়ালিটি মানে ফাইন সুন্দর। এ মনে করেন যে এই জুতো দিয়ে যদি আপনার এক বাড়ি দিয়ে হয়, হ্যাঁ, জুতো দিয়ে এক বাড়ি দিয়ে হয়, আপনার গাল একদম সফট হয়ে যাবে।
ওরে বাবা, কেন?
কেন? কারণ এই জুতোটাই তো সফট।
ও আচ্ছা, এই ব্যাপার। দাদা, এই জুতোটা কিন্তু সেটা ভাঙা সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
পছন্দ হবে না কেন? আমি তো জানি আপনি একটা মার্জিত লোক।
আচ্ছা, আমি আপনাকে একটু মেরে দেখি তুল তুল করে কেনা গালটা।
আমারে মার,
না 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 না, ওই মারলে যাতে তুলতে বলেন না আমাকে যে মারলে তুল তুল করবে, মানে চল, ওইটাই আর কি বলতেছে।
জি জি, আমাকে মেরে দেখবেন স্যার।
জি জি জি।
এই জুতো দেওয়া লাগবে না আপনার, আপনি আর এক জুতো দেন, জুতো দেওয়া লাগবে।
কেন? না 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 না, আমি একটু মেরে দেখি আপনাকে।
এ জুতো মেলা নরম, বুঝছেন? এ মারলে।
হ্যাঁ, খুবই সফট।